আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এসএসসির সিলেবাস প্রকাশ, কেমন হলো এসএসসির নম্বর বন্টন? বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের মোট বত্রিশটি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়েছে। এর মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের প্রণীত নতুন শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল, সেটি গণ আন্দোলনের সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার আবার ফিরিয়ে আনছে। আর আজকের এই ভিডিওটি একটু বড় হবে, তো ভিডিওটিতে আমি দুটি পার্টে রাখবো। প্রথম পার্টে এসএসসির সিলেবাস প্রকাশের এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং দ্বিতীয় পার্ট থাকবে সেখানে কেমন হলো এসএসসির নম্বর বন্টন, এখানে পুরা বিষয়গুলোর সিলেবাস নিয়ে আমরা কথা বলবো। তো এই বিষয়টি আপনাদের সামনে নিয়ে এসেছে দৈনিক শিক্ষা ডট কম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেখে চলুন আজকের এই বিষয়টি বিস্তারিত জেনে নিই। দৈনিক শিক্ষা ডট কম লিখেছে এসএসসির সিলেবাস প্রকাশ। এখানে বলা হয়েছে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের মোট বত্রিশটি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়েছে। এর মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার প্রণীত নতুন শিক্ষাক্রমে নবম ও দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। গণ আন্দোলনে সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার সেটি ফিরিয়ে আনছে। দৈনিক আমাদের বার্তায়ও এসএসসির সিলেবাস ও নম্বর বন্টন দেওয়া আছে, সেটিও এখানে বলা হয়েছে এসএসসির সিলেবাসের বিষয়ে। আগামী দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার নম্বর বিভাজনে দেখা গেছে ব্যবহারিক না থাকা বিষয়গুলোতে সত্তর নম্বর, রচনামূলক ও তিরিশ নম্বর বহু নির্বাচনী অংশ থাকবে। আর ব্যবহারিক বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে পঁচাত্তর ও ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর থাকবে। তত্ত্বীয় অংশে চল্লিশ নম্বর ও বহু নির্বাচনী অংশে পঁচিশ নম্বর। এটি হলো সংক্ষিপ্ত বিষয়। এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তী অংশে, ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব। আগে আমরা এখানে দেখি যে আর কি কি বিষয়গুলো আছে। এবছর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত এক সেপ্টেম্বর তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রণীত নতুন শিক্ষাক্রম বা জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ আনুষ্ঠানিকভাবে মুখ ফিরিয়ে নেয় শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এক পরিপত্র তখন বলা হয়েছিল বিদ্যমান শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, তাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে তা পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। তার আগে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রমের ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে।
দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে নিতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুযায়ী প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। বিভাগ বিভাজন ফিরিয়ে এনে দুই হাজার বারো খ্রিস্টাব্দের পাঠ্যসূচির বইগুলোই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিতরণের জন্য পরিমার্জন করে ছাপানোর কাজ চলছে। আগামী বছরের দশম শ্রেণীর শিক্ষার্থী যারা দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষায় বসবেন, তারা এসব বই পাবেন। তো দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য যে সিলেবাসটি আছে, এখানে যে সিলেবাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়টি আমি লিঙ্ক আকারে আপনাদেরকে দিয়ে দেব। আপনারা সেখানে ভিডিও ডেসক্রিপশানে গিয়ে এই লিঙ্ককে ক্লিক করবেন, ক্লিক করে এই সাইডে আসবেন এবং এইখানে এসে এই দেখছেন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে আপনারা কিন্তু বিস্তারিত সিলেবাস এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিওর প্রথম অংশ। এই প্রথম অংশে এসএসসি সিলেবাস প্রকাশ বিষয়ে যা কিছু বলা হয়েছে এবং যা কিছু দেওয়া হয়েছে সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী অংশে আপনারা পাবেন কেমন হবে এই দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার মান বন্টন, সেই মান বন্টন সম্পর্কে আমরা পার্ট টুতে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।